প্রথমেই আনন্দপুর থানা এলাকায় তিনজনের রহস্য মৃত্যু, তিনটি পৃথক জায়গা থেকে তিনটি দেহ উদ্ধার, একটি হোটেল থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার বার ডান্সার। হাসপাতালে নিয়ে গেলে বার ডান্সারকে মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা। অতিরিক্ত মাদক সেবনের কারণে মৃত্যু কিনা খতিয়ে দেখছে পুলিশ। অন্যদিকে বাইপাসের কাছে গাছে উদ্ধার এক ব্যক্তির ঝুলন্ত দেহ, প্রায় 30 ফুট উচ্চতায় মেলে বছর 50-এর ব্যক্তির দেহ, আত্মহত্যা বলে প্রাথমিক অনুমান পুলিশের। অন্যদিকে নোনাডাঙ্গায় বাড়ি থেকে উদ্ধার মহিলা দেহ, আত্মঘাতী বলে প্রাথমিক অনুমান পুলিশের। জানবো আরো বিস্তারিত, সঙ্গে রয়েছেন প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, কার্যত তিন জায়গা থেকে তিনটি দেহ উদ্ধার হয়েছে এবং তিন জায়গায় যে মৃত্যুর কারণ, সে মৃত্যুর কারণ নিয়ে প্রাথমিকভাবে কি জানাচ্ছে পুলিশ?
হয়েছে। প্রথমটি দেখা যাচ্ছে যে নোনাডাঙ্গায় এক মহিলার দেহ উদ্ধার হয় একটি বাড়ি থেকে। সেই মহিলা দীর্ঘদিন ধরেই মানসিক অবসাদে ছিলেন এবং গতকাল তার দেহ উদ্ধার করা হয়। অনেক ডাকাডাকির পরেও যখন তিনি কোনো সাড়া শব্দ দিচ্ছিলেন না, তখনই কিন্তু মূলত দেখা যায় যে তার পরিবার এবং প্রতিবেশীরা এসে পুলিশকে খবর দিয়ে দেহ উদ্ধার করে। এর পাশাপাশি গতকালই দেখা যায় যে বাইপাসের ধারে একটি গাছ থেকে আনন্দপুর থানা এলাকাতেই এক ব্যক্তির দেহ উদ্ধার হয় এবং তিনিও কিন্তু অজ্ঞাত পরিচয় ব্যক্তি এমনটাই জানা যাচ্ছে। এবং কি কারণে এই আত্মহত্যা সেটাও কিন্তু সমানভাবে পুলিশ খতিয়ে দেখছে। পাশাপাশি দেখা যায় যে গতকাল রাতে HCN guest house থেকে বাইপাসের ধারেই সেখান থেকে এক মহিলার দেহ উদ্ধার হয়। তরুণী পেশায় বার ডান্সার ছিলেন এবং বাইপাসের ধারেরই একটি বারে তিনি কাজ করতেন, যেটা জানা যাচ্ছে। এমনকি অচৈতন্য অবস্থায় তার দেহ হোটেল রুমে পড়েছিল। হোটেলের কর্মীদের কিন্তু চোখে পড়ে এবং তারাই কিন্তু মূলত পুলিশকে খবর দেয়। এই তরুণী কি কারণে মৃত্যু সেটা কিন্তু আজকে ময়নাতদন্তের পরেই জানা যাবে। তিনটি দেহই আজকে ময়নাতদন্ত হবে এবং তারপরে কিন্তু পুরো বিষয়টা স্পষ্ট হবে যে তিনজনের মৃত্যু কি কারণে। পুরো ঘটনাটা কিন্তু খতিয়ে দেখছে আনন্দপুর থানার পুলিশ। কোনো কমপ্লেন লজ হয়নি এখনো পর্যন্ত এই তিনটে ঘটনাতেই, যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
একেবারে অবশ্যই আমরা এদিকে নজর রাখবো। আপাতত ধন্যবাদ তোমায় সঞ্জনা।